হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমি একেবারেই অতটা ভালো নই, তো তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ গলার ভয়েস প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। কী করব, কিছু করার নেই। তো তোমাদের সাথে তো ব্লগ তো শেয়ার করতেই হবে বলো। এই গলা নিয়ে আমি আজকে ভয়েস দিতে বসেছি। তোমাদেরকে কি বলবো, গলা থেকে জাস্ট কোনো আওয়াজ বেরোচ্ছে না। এই ভয়েস দেওয়ার সময় অনেক কষ্ট করে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো, আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকাল বলতে সকালের খাওয়ার সময় থেকে, কারণ সকালে উঠেই ফ্রেশ হয়ে পড়াতে বসেছিলাম, পড়িয়ে ছেড়ে দিয়ে সকালের খাবার খেয়ে নিলাম। সকলে মিলেই খেয়েছি, বাবা, আমি, পিসিমণি, বৌদি আর মা, সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ওই সামনেটা ভালো করে মুছে পরিষ্কার করে পুকুর ঘাটে চলে এসেছি। এবার বাসনগুলো ধুয়ে নেব। গতকালকে তরকারি থেকে গিয়েছিলো ফ্রিজে, সেই তরকারি সকালে একটু গরম করে যার যেটুকুনি মনে হলো সেটুকুনি খেলো, আর আমি খেয়েছি আলু মাখা দিয়ে। তো ওই দেখো যতটুকুনি তরকারি বেঁচে গিয়েছিলো ফেলে দিলাম, আর কি করবো, ফ্রিজে রাখা তরকারি আমাদের বাড়ির কেউই তেমন খেতে চায় না। গতকাল রাতেরই রান্না, সকালে তাই কেউ খেতে চাইছে না, মানে বুঝতে পারছো, একদমই কেউ খেতে চায় না ফ্রিজের তরকারি। তো ওই জন্য অল্প একটু আধটু খেয়েছিল বৌদি, আর বাকিটা ফেলে দিলাম। বাসনগুলো মেজে নিচ্ছি, একদম সকালে খাওয়ার বাসনগুলো। সকালে খাওয়ার বাসনগুলো মেজে পরিষ্কার করে রেখে দিয়ে, অনেক কাজ রয়েছে। অনেক কাজ বলতে <laughs> আজকে আমাদের নতুন উনুনে রান্না হবে বন্ধুরা। নতুন উনুন তোমরা তো দেখেইছো এর আগের ব্লগে, আমার পিসিমণি নতুন উনুন বানিয়ে দিয়েছিল, সেই নতুন উনুনে আজকে রান্না হবে। মা সকাল থেকে উনুনে একটু আগুন দিয়েছে, যেহেতু কাঁচা উনুন, কাঁচা উনুনে রান্না হবে। তো মা সকালে উনুনে আগুন দিয়ে একটা তরকারি মোটামুটি করেছে, আর বাকিটা আমি আর বৌদি দুজনে মিলেই করব। তো ওই জন্য বাসন টাসন মেজে মেজে গুছিয়ে নিচ্ছি। সবজি কাটতে হবে, একটা সবজি কেটে রান্না করে নিয়েছে মা, যেহেতু কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়ে গিয়েছে। আর রান্না হবে পিসিমণি পুকুর থেকে ধরেছে পাঙাশ ট্যাংরা, ছিপ দিয়ে ধরেছিল, তো সেই মাছটা রান্না হবে বেগুন আলু দিয়ে, আর একটা শাকের তরকারি হবে। আর বৌদি সকালে খাওয়ার জন্য আলু কুচিয়ে ফেলেছিল অনেকটা, সেটাও রান্না হবে। তো দেখো পুকুরের জল কতটা কমে গিয়েছে আমাদের। তোমরা তো জানোই ধান চাষ হলে পুকুরের জল আমাদের একদমই শুকিয়ে যায়, তোমাদের একদম আগের দিকের ব্লগগুলোতে বলেছিলাম।
তো ওই জন্য পুকুরের জল অনেক শুকিয়ে গিয়েছে, অল্প একটু জল আছে। আর দেখো দূরে রাস্তা দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু গাড়ি চলাচল করছে। আর প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, কি বলবো, এত গরম এত গরম, আর রোদের তেজ, পুকুর ঘাটে বসে কোনো কাজ করার মতন পরিস্থিতি নেই। 10 থেকে 15 মিনিট বসলে যে কোনো মানুষেরই সানস্ট্রোক হয়ে যেতে পারে, এত পরিমাণ রৌদ্র। তারপরে দেখো চলে এসেছি সবজি কাটার কাছে। এখানে একটা শাক দিয়ে যে তরকারিটা হবে, চিকনি শাকের তরকারি, সেটাতে আলু বেগুন কেটে নিয়েছি। আর দেখো এখানে মাছের ঝোলের জন্য বেগুন আর আলু লম্বা করে কেটে দিচ্ছি। যেহেতু গরমকাল বুঝতেই পারছো, হালকা করে তরকারি হবে, হালকা রান্না হবে একদম। আর নতুন উনুনে রান্না বাইরে, বুঝতে পারছো, একদম খোলা জায়গায়। উপরে শুধু জাস্ট একটুখানি ছাউনি দিয়ে দিয়েছে বাবা, সেইভাবে এখনও ঘেরা হয়নি, চারিদিকটা ঘিরে দেবে। আসলে কি বলতো, আমাদের গ্রামের দিকে না এই যে বর্ষা পড়ার আগের মুহূর্ত, মানে গরমের সময় না বাইরে রান্না করার একটা প্রবণতা রয়েছে। কারণ গাছের যে পাতা পড়ে সেই পাতা জাল দিয়ে বাইরের উনুনে হাওয়া টুকটাক লাগে, হাওয়া বাতাস খেতে খেতে রান্না আর কি। আর বর্ষাকাল হলে তো বাইরে রান্না করাই যায় না, বৃষ্টির উপদ্রব জানোই তোমরা, যতই ছাউনি করা থাক ভালো রকম, তবুও কিন্তু সেইভাবে রান্না করা যায় না। কারণ বর্ষার শুরুতে আগে ঝড় হবে, আর ঝড়ে সব চারিদিকটা লণ্ডভণ্ড হয়ে যাবে। তো ওই জন্য এই গরমের সিজনে গরম কটা দিন রান্না করা যাবে। আবার সেই মানে জ্যৈষ্ঠের শেষ, মানে কি বলতো, আষাঢ়ের সময় থেকে আবার কিন্তু সেই ঘরের মধ্যে রান্না হবে। তো রাতের বেলাও দিনের বেলাও সবসময় একদম রান্নাঘরে লাগোয়া করে বানিয়ে দিয়েছে। রান্নাঘরের পাশেই একদম চাল একটা নামিয়ে দিয়ে, তো তার উপরে পেপার দিয়ে এইভাবে করে বানিয়ে দিয়েছে। এখনও সেইভাবে ভালো করে গুছিয়ে রান্নাঘরটা হয়নি, তোমরা দেখো, দেখতে পাবে তাহলে। এখানে দেখো সবজি কেটে নিয়েছি, এবার পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমাদের বাগানের পেঁয়াজ, একটু একটু পেঁয়াজ, ওই জন্য তরকারিতে দিতে গেলে বেশি করে কাটতে হয়। তো ওই জন্য দেখো 4টে 5টা পেঁয়াজ কেটে নিয়েছি। আর তোমাদের তো বললামই মা একটা তরকারি করে ফেলেছে, আর হচ্ছে দুটো তরকারি হবে। আর যেহেতু আলুটা কেটে রেখেছে, কী আর করবো, রেখে দেবো না, আলুটাও ভেজে ফেলবো সেই সঙ্গে। আলু ভাজা হবে আর এই তরকারি, এই হচ্ছে রান্নার মেনু। গরমের মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে এই রান্না করা, বিশেষ করে দুপুরে। রাতের দিকটাও ততটা কষ্ট হয় না যদিও, কিন্তু দুপুরবেলায় প্রচণ্ড কষ্ট হয়। এই যে দেখো আমাদের নতুন রান্নাঘর, উঠোনের একদম সাইডে রান্নাঘরের সঙ্গে লাগোয়া, তোমাদের তো বললামই। এই যে দেখো এখানে ছোট ছোট কাঠগুলো জাল দিচ্ছে। তারপরে হচ্ছে ওই যে সর্ষে হয় না, দেখিয়েছিলাম সর্ষে গাছ, আমাদের সর্ষের যে গাছটা, সর্ষে যেখান থেকে বের করে নিয়েছে সেই গাছও উনুনে জাল দেওয়া হচ্ছে। তো এই দিকটা আলু ভাজার পর্ব চলছে, আর এই দিকটা দেখো বেগুন আর আলু ভেজে নিচ্ছি, তরকারিতে দেবো, শাকের তরকারিতে। আর আর একটা তরকারি বৌদি করে ফেলেছে। এই হচ্ছে রান্না চলছে আর কি। আর বাইরের রৌদ্রটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, পেছনের দিকটা দেখছো রৌদ্রের তেজ, রৌদ্রের ঝাঁঝটা কতটা দেখো। তোমাদের আমি এর পরের ব্লগে দেখিয়ে দেখাবো, দেখবে যে এই রৌদ্রের এত পরিমাণ তাপ, তাতে দেখবে ডিমের অমলেট ভেজে খাওয়া যাবে, এরকম এত পরিমাণ রৌদ্র। অবশ্যই তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করবো, খুব তাড়াতাড়ি আসছে সেই ব্লগ।
দেখতে থাকো, চ্যানেলের সঙ্গে নতুন হলে যুক্ত থাকো, আর যারা নতুন, একদমই নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। তোমাদের বারবারই বলছি, এই গরমের মধ্যে ঘেমে নিয়ে স্নান মানে চান করে একদম পুরো ঘামে স্নান করে, যাকে বলে ঘামে স্নান করে রান্না করে উঠে তারপরে যেতে হবে স্নানে। নয়তো কিন্তু স্নান করে যদি রান্না করতে বসো, তারপরে উঠে এসে ভাত তো খাওয়া দূরে থাক, নিজের শরীরটাও অসুস্থ হয়ে পড়বে। আর রান্নার পরে যদি স্নান করে নেই না, তাহলে কিন্তু শরীরটাও অনেকটা ভালো লাগবে। তো একটা শাড়িও ধোয়া আছে, যেহেতু এই কদিন দিয়ে মেলা টেলা হলো, সব শাড়ি মোটামুটি গোছানো হয়েছে, ধুয়ে রোদে দিয়ে যাই বলো না কেন। আর হচ্ছে একটা শাড়িতে একটু কাদা লেগে রয়েছে, সেটাও ধুতে হবে, ধুয়ে রোদে মেলিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখতে হবে। এই হচ্ছে সমস্যা, পরার সময় বের করে করে এক ধার দিয়ে পরে গিয়েছি, আর যখন ধোয়া হচ্ছে না তখন পুরো কি বলবো অলস প্রকৃতির, সেইভাবেই পড়ে আছে। আজকে ধুতেই হবে যেভাবে হোক। তো দেখো আমি একটা তরকারি করে নিয়েছি, তারপরে বৌদি একটা তরকারি করছে, আলুটাও ভাজছে, আমিও ভেজেছি আলুটা খানিকক্ষণ, কারণ আলু যেই দিকটায় বসানো রয়েছে না আলু ভাজাটা, সেদিকটায় জালটা একটু কম যাচ্ছে, নতুন উনুন মানে বুঝতেই পারছো। আর বৌদি এখানে ট্যাংরা মাছের তরকারিটা করে নিচ্ছে, আর বললামই তো মা একটা তরকারি করে নিয়েছে। তো দেখো বৌদি এখানে আলু আর বেগুনটা আগেই ভেজে রেখেছিল, তো বেগুনটা এখন দেবে না, যেহেতু তরকারি ফুটলে তারপরে দেবে, নয়তো কিন্তু ঘেঁটে যাবে। সমস্ত মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিল, কষিয়ে নিয়ে তারপরে দেখো জল দিয়ে দিল, তারপরে তরকারি ফুটে আসলে বেগুন দেবে। এই যে দেখো এখানে ট্যাংরা মাছের তরকারিটা একেবারে রেডি হয়ে গিয়েছে, একদমই মাখো মাখো করে রান্না হয়েছে, কারণ এই গরমের দিনে বেশি ঝোল রেখে তরকারি যেন খেতেই ভালো লাগে না, এমনিতে খেতে ইচ্ছে হয় না। তো সে যাই হোক, রান্নার পর্ব একদম মোটামুটি শেষ, কমপ্লিট। এখানে শাক বাছা হয়েছিল ঘরের সামনেটায়, আমি আর পিসিমণি শাক বাছছিলাম, তো এই জায়গাটা দেখো ঝাড় দেওয়া হয়নি। ওইদিকে রান্নার কাজ গুছিয়ে এসে এই জায়গাটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আনাজের খোসা, মানে যে শাকের খোসাগুলো তুলে পেপারে ভরে রেখে দেবো, কারণ আমাদের গরু খায়, গরু যেহেতু রয়েছে তো গরুর জাবনা যে সেদ্ধ হয় না তার মধ্যে দিয়ে দেওয়া হয়। তো ওই জন্য এই আনাজের খোসা, সবজির খোসা একেবারেই ফেলি না, এগুলো গুছিয়ে রেখে দিই। যখন সবজি মানে যখন জাবনাটা সেদ্ধ হবে গরুর জাবনা, তখন তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে।
তো চলো, ঘামে তো একেবারে ভিজে গিয়েছি, প্রচণ্ড গরম, সেই সঙ্গে তোমাদের সাথে বক বক করে কথাও বলছি। আর এদিকটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবার আমার শাড়িটা পরিষ্কার করে নেবো। শাড়িটা না পরিষ্কার করে নিলে হবে না, শাড়ি পরিষ্কার করে রৌদ্রে দিয়ে দেবো, দিয়ে দিয়ে স্নান সেরে আসবো। তাহলে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট। আর সন্ধ্যের মুখে তেমন কোনো কাজই থাকে না। উঠোনটা আমি ঝাড় দিয়ে দিই, বৌদি ঘরটা ঝাড় দিয়ে দেয়, এভাবেই চলে। এই যে দেখো এই শাড়িটা, এই দুটো শাড়ি একই যে কিনেছিলাম আমি আর বৌদি পুজো দিতে গিয়েছিলাম পরে, সেই শাড়িটাই। যেহেতু পুজো দেওয়ার দিনকার না অনেক জল ছিল মন্দিরের চারিদিকটায়, দণ্ডি দিয়েছিল অনেকে, সেই জলের জন্য কাদা পুরো শাড়ির পাড়ে একদম ভালো রকমভাবে লেগে গিয়েছে। তো ওই জন্য দেখো 2-4 দিন কতদিন হয়েছে বলো তো সেই নীলষষ্ঠীর পুজো আর এই আজকে এত অলস প্রকৃতির, সেই ধোয়াই হয়নি। ভালো করে ভিজিয়ে দেখো আগে ধুয়ে নিলাম কাদাটা একদম পুরো, তারপরে এখানে সার্ফ আর দিইনি, লাইফবয় সাবান দিয়ে একদম পুরো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম পাড়ের কানা ধরে পুরো একদম কাদাটা লেগেছিলো। শাড়িটা ধুয়ে দেখো একদম পুরো লম্বা করে টানায় দিয়ে শুকিয়ে নিয়েছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, আমি ভাবলাম পড়ে গেল গেল, ক্লিপ দিয়েছি কিন্তু অতগুলো ক্লিপ দিইনি, কোনা ধরে পুরো পড়ে যাচ্ছে। তো ভাবলাম অনেকক্ষণ রৌদ্র লেগেছে, এবার একটু তুলে নেই, এখনও কিন্তু স্নানে যাইনি। তো তুলে নিয়ে আমি আবার করলাম বিড়ম্বনা। তুলে নিয়ে যখন ঝেড়ে ঝেড়ে দেখছি না, দেখছি শাড়ির কানাগুলো এখনও হালকা করে ভেজে আছে। তো ওই জন্য ভেজা আছে বলে আবার একটুখানি মোটা করে দিয়ে দিলাম, আর হালকা করে দিলাম না। আর বাইরে দেখেছো আজকে রৌদ্র রয়েছে, গরমও রয়েছে, কিন্তু এই যে হাওয়াটা রয়েছে না, তার জন্য কিন্তু অনেকটা শান্তি আর স্বস্তি লাগছে। তো দেখো সবশেষে স্নানে যাওয়ার আগে বৌদি একটা তরমুজ কাটছিল, তরমুজকে তারপরে স্নানে যাব বলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এতটুকুই শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে টাটা।